জয় জগন্নাথ। আমরা সুখে দুঃখে ভগবানের দরজায় যাই, কিন্তু এই রথযাত্রার দিন স্বয়ং ভগবান তার সিংহাসন ছেড়ে ভক্তদের দর্শন দিতে আসেন। 1977 সালে কিন্তু দুবার রথযাত্রা পড়েছিল, আর এবছরও কিন্তু দুবার রথযাত্রা পড়েছে। 7ই এবং 8ই জুলাই কিন্তু রথযাত্রা থাকবে এই পুরীতে, অর্থাৎ আজ এবং কাল দুদিন কিন্তু রথযাত্রা হবে এই পুরীতে। এই রথযাত্রায় 25 থেকে 30 লাখ তীর্থযাত্রী আসে এই পুরী ধামে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় রথযাত্রা হয় এই পুরীতে। আচ্ছা, এখানে এই যে ভলেন্টিয়ার ভাইরা মানে খুব পরিশ্রম করছে, আর thank you. মানে কোনো তীর্থযাত্রীর কোনো অসুবিধা না হয় এই ভলেন্টিয়ার ভাইরা কিন্তু সবাইকে খেয়াল রাখছে, এবং এখানকার প্রশাসনরাও কিন্তু খেয়াল রাখছে। আর কোনো তীর্থযাত্রীর অ্যাম্বুলেন্সের এই যে প্রয়োজন হচ্ছে, সাথে সাথে কিন্তু অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। আজ 7ই জুলাই 2024 রবিবার, আর পুরীতে রথযাত্রা উপলক্ষে কিন্তু প্রচুর তীর্থযাত্রী এসছে। আর এখানে কিন্তু স্প্রে করে কিন্তু এই জল দেওয়া হচ্ছে যাতে তীর্থযাত্রীদের গরমটা কম লাগে। আর প্রচুর গরম পড়েছে কিন্তু এই পুরীতে। পুলিশ প্রশাসন রয়েছে যাতে ভক্তদের কোনো রকম কোনো অসুবিধা হলে তারা দ্রুত পরিষেবা দিচ্ছে। এবং এখানে ফ্রি মেডিকেলেরও ব্যবস্থা রয়েছে, এবং জায়গায় জায়গায় লেবুর জল এবং বিভিন্ন ধরনের খাবার সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু দিচ্ছে। এখানে কিন্তু জলের এরকম স্প্রে করা হচ্ছে যাতে তীর্থযাত্রীদের গরম থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। আর আপনার হচ্ছে গিয়ে এরকম প্রত্যেকটা জায়গায় জায়গায় রয়েছে কিন্তু।
এরকম প্রচুর কিন্তু ভান্ডারা রয়েছে এখানে, কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এরকম কিন্তু জায়গায় জায়গায় কিন্তু খাবার দেওয়া হচ্ছে। ডাল, তার সাথে কিন্তু একটা সবজি দেওয়া হচ্ছে। এটা দুটো দিন থাকবে না, কালকের দিন থাকবে? কালকের দিন আর উল্টো রথের দিন?
नहीं, 2 दिन।
আচ্ছা, দুদিন, মানে আজ ইয়া কাল, আজ কাল দুদিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি এই শ্রীধাম পুরীতে কিন্তু এই প্রথম আসলাম এই রথের সময়। আমি পুরীতে এই রথের সময় কিন্তু এই প্রথম আসলাম, আর ও ভালো লাগছে।
पूरा फ्री मेडिकल है?
हाँ, एक्सीडेंट वगैरह हो गया, चोट वोट उसका फर्स्ट एड।
दवाई? हाँ हाँ, वही तो दवाई। अच्छा अच्छा, पूरा फ्री है?
हाँ, फ्री।
अच्छा अच्छा।